Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে আমার চ্যানেলে সুস্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে আমি অবশ্যই আপনাদের জানাবো যে আপনার লেবু গাছে যদি ফুল না আসে থাকে কি করবেন, এবং আপনার লেবু গাছে ফুল এসে পরে যদি ফুল ঝরে পড়ে তাহলে কি করবেন, এবং যদি যেসব লেবু গাছে ফুল এসছে এবং গুটি ধরেছে এবং গুটি ঝরে পড়ছে তাদেরও তারাও বা কী করবেন। তো সব কিছু নিয়ে আজকের ভিডিওটি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানের লেবু গাছের সামগ্রিক পরিচর্যা আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, লেবু গাছে যদি আপনাদের এই মুহূর্তে ফুল না আসে তাহলে আপনারা একটা বিশেষ দ্রবণ দেবেন। সেই দ্রবণের মধ্যে প্রথম যে জিনিসটা আছে সেটি হচ্ছে পেঁয়াজের খোসা। ফ্রেন্ডস, আপনারা জানেন পেঁয়াজের খোসায় প্রচুর পরিমাণ সালফার থাকে এবং পটাশ থাকে। তো ফ্রেন্ডস, আপনার গাছে প্রচুর পরিমাণ সালফার এবং পটাশের অভাবে আপনার লেবু গাছে ফুল না আসতে পারে। সেই জন্য আপনারা একটা পাত্রে একটি বা দুটি পেঁয়াজের খোসা নিয়ে খুব ভালোভাবে পরিষ্কার জলে ডুবিয়ে দেবেন এবং অপর একটি পাত্র নেবেন। অপর একটি পাত্রে আপনারা বাড়িতে ব্যবহার করা চায়ের পাতা অবশ্যই অল্প পরিমাণে নিয়ে ভিজিয়ে রাখবেন। অর্থাৎ দুটি পাত্রে অল্প অল্প জল নিয়ে একটি পাত্রে পেঁয়াজের খোসা ভিজিয়ে রাখবেন এবং অপর একটি পাত্রে চায়ের পাতা ভিজিয়ে রাখবেন। ফ্রেন্ডস, এই দুটি দ্রবণকে এবারে প্রায় তিন চার ঘন্টা আলাদা আলাদা রাখবেন। ফ্রেন্ডস, এবারে এই দুটি দ্রবণকে তিন চার ঘন্টা পরে আলাদাভাবে ছেঁকে নিতে হবে এবং দেখবেন পেঁয়াজের খোসার জলটি গাঢ় বর্ণের হয়ে গেছে এবং চায়ের পাতার জলটি কালো বর্ণের হয়ে গেছে। এই দুটি দ্রবণকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেবেন। এবং যারা আপনাদের লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আসছে এবং ফুল ঝরে পড়ছে, তারা এই মুহূর্তে আপনার লেবু গাছের গোড়াতে অবশ্যই কিছু পরিমাণ পটাশ দিয়ে দেবেন। পটাশ বলতে অবশ্যই আপনারা লাল পটাশ দেবেন। লাল পটাশ যদি আপনারা দিয়ে দেন তাহলে অবশ্যই আপনার গাছের গোড়ার চারিদিকে খুশিয়ে আপনার মাটিটি আলগা করে দেবেন, কারণ এতে আপনার গাছ দ্রুতভাবে এই পটাশটা অ্যাবজর্ব করে নিতে পারেন। যারা এই সময় গাছে এই লাল পটাশ দিতে চান না, তারা অবশ্যই কলার খোসা এমনভাবে জলে ভিজিয়ে দিতে পারেন বা আমার মতো এইভাবে কুচি কুচি করে কেটে গাছের গোড়াতে এইভাবে দিতে পারেন, তাতেও গাছে জৈবিকভাবে পটাশের চাহিদা প্রচুরভাবে পূরণ হবে। তো ফ্রেন্ডস, এইভাবে আপনার গাছে পটাশের অভাব আপনারা মেটাতে পারেন এবং জৈবিকভাবে প্রচুর পরিমাণ পটাশের অভাব। এবং যাদের গাছে এই মুহূর্তে গুটি দাঁড়িয়ে গেছে এবং তাদের গুটি ঝরে পড়ছে, তারা এই সময় আপনাদের গাছকে কিছু ভারী খাবার দেবেন। এই ভারী খাবার মধ্যে শিংকুচি, হাড় গুঁড়ো এবং অল্প পরিমাণ ভার্মি কম্পোস্ট। এই সময় আপনার গাছে অবশ্যই এই শিংকুচি, হাড় গুঁড়ো এবং ভার্মি কম্পোস্ট অবশ্যই দিতে হবে।
ফ্রেন্ডস, এরপরে আমি কিছুক্ষণ বাদে অবশ্যই বলবো আপনারা যে মিশ্রণটি তৈরি করলেন, অর্থাৎ পেঁয়াজের খোসা এবং চায়ের পাতার যে ভিজানো জল কেমনভাবে প্রয়োগ করবেন। তো আগে আমি বলে নিই যে যাদের গাছে প্রচুর পরিমাণ ফুল আসছে, ফুল ঝরে পড়ছে, তারা কি করবেন। এই সময় অবশ্যই আপনারা বললাম যে কলার খোসা ভিজানো জল অবশ্যই দিতে পারেন, বা এই সময় আপনারা কলার খোসা এরকম কুচি করে ছোট ছোট করে কুচি করে আপনারা দিতে পারেন, কারণ কলার খোসায় প্রচুর পরিমাণ জৈবিক পটাশ থাকে। এই জৈবিক পটাশ আপনার গাছে ফুল ফল ঝরাতে প্রচুর পরিমাণ সাহায্য করে। তো ফ্রেন্ডস, এবারে আপনারা কি করবেন, এবারে আপনাদের গাছে এই যদি কোনো শুকনো ডাল থাকে এবং যদি কোনো ফল থেকে থাকে, অবশ্যই আপনারা সেগুলো এই গাছ থেকে এই মুহূর্তে সরিয়ে নেবেন বা উঠিয়ে নেবেন। কারণ আপনার গাছে যে খাবার দিলেন সেই খাবার থেকে যে শক্তি সেই ফলগুলো শুষে নিতে পারে। এর পাশাপাশি আপনার বাকি গাছের বাকি যে ফুল ফল সেখান থেকে খাবার না পেতেও পারে, সেই জন্য আপনার গাছে ফুল ফল ঝরে যেতেও পারে। তাই আপনারা কি করবেন, তাই আপনারা আপনাদের গাছের সমস্ত যদি ফল থাকে ফলগুলো উঠিয়ে নেবেন, অর্থাৎ তুলে নেবেন, এবং আপনার গাছে যদি কোনো শুকনো ডাল থাকে শুকনো ডালগুলো অবশ্যই কেটে নেবেন। ফ্রেন্ডস, এই শুকনো ডাল থেকে আপনার গাছে বিভিন্ন ধরনের রোগাক্রান্ত হতে পারে, আপনার গাছে বিভিন্ন ধরনের রোগ পোকার আক্রমণ ঘটাতে পারে, আপনার গাছকে ধীরে ধীরে মৃত্যু মুখে পতিত হতে পারে। তাই আপনার গাছকে পরিষ্কারের জন্য প্রতিদিন আপনার গাছের সমস্ত শুকনো ডাল কেটে নেবেন এবং শুকনো ডালের পাশাপাশি আপনারা সমস্ত ফলগুলো তুলে নেবেন। এরপরে আপনারা যে মিশ্রণটি তৈরি করলেন, অর্থাৎ আপনারা যে পেঁয়াজের খোসা ভিজানো জল এবং চায়ের পাতা যে জলটি তৈরি করলেন, সেই জলটি এবারে আপনার গাছে সরাসরি দেবেন না। এই যে মিশ্রণ আসে, এই মিশ্রণের সাথে সমপরিমাণ পরিষ্কার কলের জল আপনার স্প্রেয়ারে ভরে নেবেন। এবারে আপনার গাছে থাকার সমস্ত লেবু গাছে আপনারা দিতে পারেন। আপনার যাদের গাছে প্রচুর পরিমাণ ফুল এসছে যা এবং যাদের গাছে ফল দাঁড়িয়ে গেছে, গুটি দাঁড়িয়ে গেছে এবং যাদের গাছে ফুল আসেনি, তারা প্রত্যেকে আপনারা এই ধরনের এই মিশ্রণটি অবশ্যই দিতে পারেন, খুব ভালো কাজ পাবেন। তো ফ্রেন্ডস, আজকে এই লেবু গাছের ফুল আসার সমগ্র প্রক্রিয়া এবং ফুল ধরে রাখার প্রক্রিয়া, ফুল ঝরে পড়ার সম্পূর্ণ তথ্য, কিভাবে আপনি এই মিশ্রণটি প্রয়োগ করলে, কিভাবে কোন সারটি প্রয়োগ করলে আপনার গাছে সম্পূর্ণ সুস্থ থাকবে, এই সমস্ত তথ্যটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। এবং জানুয়ারি মাসে লেবু গাছের এই পরিচর্যা করলে আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল থাকবে, প্রচুর পরিমাণ ফল ধরবে এবং গুটি ঝরে পড়বে না। এই তথ্যটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্যভিত্তিক ভিডিও বানাই, আপনারা যদি আমার মোটিভেট করেন তাহলে ভিডিও বানাতে আগ্রহী হবে এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হয়। তো ফ্রেন্ডস, এই মুহূর্তে যাদের লেবু গাছে ফুল এসছে তারাও এই পরিচর্যা করতে পারেন। যাদের লেবু গাছে ফুল গুটি ধরে গেছে তারাও এই পরিচর্যা করতে পারেন। পাশাপাশি যাদের লেবু গাছে গুটি ঝরে যাচ্ছে তারাও এই ধরনের পরিচর্যা করতে পারেন। তো সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটি যদি কেমন লাগে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং আপনারা যদি উৎসাহ করেন আরও আরও বেশি উৎসাহী হয় এবং নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হয়। আপনারা রাসায়নিক এবং জৈবিক দুই প্রক্রিয়ায় লেবু গাছের পরিচর্যা করতে পারেন। আপনারা যেটি সুবিধা সেটি অবশ্যই করবেন। তো ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই লেবু গাছের জানুয়ারি মাসে এই পরিচর্যাটি করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।